যেটি হচ্ছে বিশ্বনাথ সিঙ্গেরখাত সড়কের রহমাননগর এলাকা। এই এলাকা আসলে পানিবন্দী অনেক মানুষ ছিল এবং এই এলাকায় অনেক ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছিল, মানুষজন ঘরবাড়ি ছেড়ে গিয়েছে আশ্রয় কেন্দ্রে। তো এটা হচ্ছে বিশ্বনাথ সিঙ্গেরখাত সড়ক, রহমাননগর। এই রহমাননগরের চিত্রটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। মানুষজন, যানবাহন চলাচল বন্ধ আছে, মানুষজন পায়ে হেঁটে কিংবা নৌকা দিয়ে এই রাস্তা পারাপার হতে হচ্ছে। তো যেমনটি আমরা জেনেছি যে ঈদুল আজহার দিন থেকে পানি বাড়তে শুরু করে এবং এই রাস্তা দিয়ে পানি বাড়ার কারণে যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে, মানুষজন পায়ে হেঁটে কিংবা নৌকাযোগে তারা উঠতে হচ্ছে বৈরাগী অথবা অন্যত্র। সেখান থেকে মানুষজন শহরের দিকে যেতে পারছে। এছাড়া অনেক লোকজন ঘরবাড়ি ছেড়ে তারা গিয়েছে আশ্রয় কেন্দ্রে। আমরা রয়েছি বিশ্বনাথ উপজেলার, যেটি হচ্ছে সিঙ্গেরখাস সড়কের রহমাননগর এলাকা। চারিদিক থেকে পানি আসছে, পানিটা বিশেষ করে উত্তর দিক থেকে আসছে এবং এই রহমাননগর এলাকার যেটি বিশ্বনাথ সিঙ্গেরখাত সড়ক, সেই সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং এই পানিগুলা দক্ষিণ দিকে গিয়ে বিভিন্ন জায়গা আক্রান্ত করছে। এই আছে একটি বাড়ি রহমাননগরের। রহমাননগর এলাকা। তো রহমাননগর এলাকার চিত্রটা আমরা আপনারার সামনে তুলিয়া ধরার চেষ্টা করলাম। চারিদিকে শুধু পানি আর পানি থই থই করের, যানবাহন বন্ধ আছে, এখন পর্যন্ত এই রাস্তা দিয়ে যানবাহন চলতে পারের না। তো আমরা চেষ্টা করলাম আপনারার সামনে এই চিত্রটা তুলিয়া ধরার লাগি।